তাহলে আপনার দিলকে পরিবর্তন করতে হবে, আপনার নিয়ত পরিবর্তন করতে হবে, আপনার দিলকে সুন্দর করতে হবে। এই দিলকে সুন্দর করার জন্য কওমি মাদ্রাসার শিক্ষা ছাড়া ভিন্ন কোনো শিক্ষা আপনি পাইবেন না, পরিবর্তন করতে পারবেন না রে বাবা।
শিক্ষা আপনি পাইবেন না, বাবা।
এই যে ছোট ছোট বাচ্চা পোলাপান কি সুন্দর তেলাওয়াত করছে, আপনারা শুনলেন।
আপনারা শুনলেন, আমাদের শিক্ষা গ্রহণ করে
আমাদের কাছে তারা শিক্ষা গ্রহণ করে। জানেন না রে বাবা, 24টা ঘন্টা মেহনতের ফল একজন ওস্তাদের গলাটা ফেটে যায়।
তাদের গলাটা ফেটে যায়।
আপনি সরকারি অফিসে চাকরি করেন, কলমের খোসায় খোসায় লক্ষ লক্ষ টাকা কামাই করে। এত কষ্ট সাধনার পরেও অনেক গার্ডিয়ান আইসা বলে, হুজুর এমনে না হেমনে, হেমনে না এমনে, কয় কি কয় না।
কষ্ট সাধনার হুজুর
আমি বলতে চাই, একটু আগে যে তেলাওয়াত করলো, অশুদ্ধ পড়লো না শুদ্ধ পড়ছে?
একটু আগে
আওয়াজ দিয়া বলেন।
আওয়াজ দেওয়া
যদি বলেন শুদ্ধ পড়েছে, তাহলে এটা সহি না আপনি যেটা বলেন ওইটা সহি?
পড়েছে, বলেন ওইটাই এটাই সহি।
এটাই সহি। অতএব মন খারাপ করা যাবে না, না জানলে কথা বলা যাবে না।
অতএব মন খারাপ করা যাবে না, কথা বলা অনেকে ছাত্র ছাত্রী নিয়ে যায়, কয়খানে লেখাপড়া
অনেকে ছাত্র ছাত্রী নিয়ে যায়, কয় করে লেখাপড়া নাই, লেখাপড়া আছে না নাই আপনি কেমনে বুঝবেন? আবার অনেকে কথা বলে হুজুর টিকে না।
কথা বলে হুজুর হুজুর ঠিকবে কেমন?
হুজুর টিকবে কেমনে? আপনি বেতন দেননি।
আপনি
আপনি মাস শেষে আপনারা রাগ করবেন না, হাতে ধরি পায়ে ধরি।
করবেন না, হাতে ধরে
এখনো শিক্ষকরা আছে, একজনের 5 মাসের বেতন বাকি, 3 মাসের বেতন বাকি, 2 মাসের বেতন বাকি।
আছে একজনের 5 2 মাসের বেতন বাকি,
মাস শেষে বেতনটার জন্য যখন ছাত্রদেরকে বাইক পাঠানো হয় তখন বলে দিবনে ঘরে বাকি দিয়ে আমরা কি হয় না হয়, এরকম জারি মেরে কথা বলেন আপনারা।
মাস শেষে বেতনটার জন্য ছাত্রদেরকে পাঠানো হয়, বাকি কি হয় না, এরকম জারি মেরে কথা বলেন আপনারা।
মনে কষ্ট নেবেন না, যে কথাগুলো অত্যন্ত জরুরি এই জন্য বলি। শুরুতে একটা আয়াত পড়ছি, আল্লাহ বলছে দান করো, আমি যা দিছি তা থেকে।
শুরুতে একটা আমি
আনফিকু মিম্মা রাযাকনাকুম, রিজিক আমি দিছি, আমি আল্লাহকে আমি দিছি, এর থেকে তোমরা কি করো, দান করো।
থেকে তোমরা কি করো, দান করো।
উনি কোটি টাকা মালিক হয়ে কয় কি, বাবুরে দান করলে কমে যাবে না, নাউজুবিল্লাহ বলেন। এখন আসুন উদাহরণ, আপনি দান করতে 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 শেষ, কিন্তু আপনি দেখতেছেন কিছু লাভ হয় না।
এখন আসুন উদাহরণ, করতে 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 শেষ, লাভ হয় না।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আখিরাতে রাখছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আখিরাতে রাখছে।
আপনি বুঝবেন ওই সময় যখন জান্নাতে ঢুকবেন, জান্নাতের নাজ নিয়ামত দেখে বলবেন, ও আল্লাহ, এই নিয়ামত কিসের থেকে এলো?
এই সময় যখন জান্নাত নিয়ামত দেখে ও আল্লাহ,
আমি এই নিয়ামতের মালিক কিভাবে হইলাম?
মালিক কিভাবে হইলাম,
আমি তো দুনিয়াতে এমন কোন কাজ করি নাই, এমন কোন ভালো কাজ করি নাই,
এমন করে ভালো কাজ করি নাই,
যে কাজের দ্বারা বড় বড় নিয়ামত পাওয়া যায়, কিন্তু আমি পাইলাম।
পাওয়া যায় কিন্তু
তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়াতে যখন তুই ছিলি, ওই যে আব্দুল মোমিন হুজুর রশিদিয়া মাদ্রাসা,
আল্লাহর দুনিয়াতে যখন
ছোট ছোট বাচ্চা পোলাপান ওয়াশরুমে যাইতে পারে না, একটা দরজার ব্যবস্থা করে দিয়ে আসছিলি, লাইট নাই, লাইটের ব্যবস্থা করছিলা, মাইক নাই, স্পিকার নাই, এগুলোর ব্যবস্থা করে দিয়ে আসছিলা, কিংবা আইপিএস নাই।
ছোট ছোট বাচ্চা ব্যবস্থা করে দিয়ে আসছে, নাই ব্যবস্থা কিংবা
সবচেয়ে বড় কষ্ট হলো আইপিএস, কারণ বিদ্যুৎ বেশি ডিস্টার্ব করে, কি কর ঠিক না?
কষ্ট বিদ্যুৎ বেশি ডিস্টার্ব করে।
আজকে কোটি কোটি টাকা কামাইতেছেন আপনারা, ঘরের মধ্যে আপনার বিবি ফোন দেয়, হ্যালো জান, তুমি টাকা পাঠাও না কেন, একটা আইপিএস কিনতে হবে, কারেন্ট বিদ্যুৎ ঘন ঘন ডিস্টার্ব দিতেছে।
আপনারা আপনার একটা আইপিএস কিনতে হবে, ঘরে ঘরে
আইপিএস রাখে, এমনকি সোলার রাখে, ব্যাটারি রাখে।
রাখে, ব্যাটারি কারেন্ট যাওয়ার পরে
কারেন্ট যাওয়ার পরে আপনার এই কি হুজুর ওয়াইফাই নেই, ওয়াইফাই লাইন যেন ঠিক থাকে।
ওয়াইফাই লাইন যেন ঠিক থাকে,
ওয়াইফাই লাইন ঠিক রাখার জন্য যদি আপনি
ঠিক রাখার জন্য যদি আপনি
এত কিছু করতে পারেন, সোলার, তারপর আপনার কি জানি আইপিএস, এত কিছুর ব্যবস্থা করতে পারেন, আখিরাতের ঘরটা সাজাইবেন জান্নাত, ওই জান্নাতটা সাজাইবেন, এর জন্য আপনি কিছু টাকা মাদ্রাসা দিতে পারেন না।
কিছু করতে পারেন, তারপর আপনার ঘরটা সাজাইবেন, কিছু টাকা
আপনারা যার যতটুকু সামর্থ্য আছে দান করে যাইবেন।
আছে
যে জায়গায় ছাত্রছাত্রীদের চাইতে দামি কেউ নাই, বুখারী শরীফের হাদিসে আছে, একজন মাদ্রাসার তলবে ইলম, তার মর্যাদা কেমন?
যে জায়গায় তার মর্যাদা কেমন?
সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়,
রাস্তা দিয়ে হেঁটে যায়,
নূরের ফেরেশতারা
নূরের ফেরেশতারা
পায়ের নিচে নূরের ফরশ বিছায় দেয়। সুবহানাল্লাহ বলেন।
ফরশ বিছায় দেয়।
এমনকি এই ছাত্র ছাত্রীদের জন্য, কোন ছাত্রছাত্রী আবার উল্টা বুঝেন না, মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আল্লাহর দ্বীন শিখে, কোরআন শিখে, এদের ব্যাপারে হাদিস যে যখন যারা মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, ভর্তি হয়ে গেছে, শুরু করে দিল পড়া, এদের জন্য সমুদ্রের কীট পতঙ্গ, ছোট ছোট পিপীলিকা পর্যন্ত আল্লাহর কাছে নাজাতের দোয়া করতে থাকে।
জন্য কন্যা দিন এদের ব্যাপারে হয়ে গেছে, শুরু করে
আল্লাহু আকবার বলেন।
করতে থাকে। আল্লাহু আকবার বলেন।
ওয়াইনাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদা লিতালিবিল ইলম। বুখারী শরীফের হাদিস ভাই, দলিল দিয়ে কথা বলবো। আরে ভাই, একটা ইট দিয়ে গেলেন, মরে গেছেন আপনি, আপনি দুনিয়াতে নাই।
দিয়ে গেলেন
ইটের উপর দাঁড়াইয়া ছোট্ট একটা বাচ্চা পেশাব করে দেয়, এরকম একটা বাচ্চা এই যে কয়দিন আগে প্রস্রাব করেছে, দিয়েছে হুজুর, পায়খানা করে দিয়েছে।
একটা বাচ্চা, কদিন আগে পায়খানা
তো সেই বাচ্চা মানুষ, ছোট মানুষ বুঝে না, সেইখানে পড়তেছে আলিফ বা তা সা, আবার পড়তেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
বাচ্চা মানুষ সেইখানে বলতেছে
আল্লাহু আকবার বলবেন না? আপনার এই বাচ্চা এই যে তেলাওয়াত করলো, অর্থ জানে না, ফিরে দিচ্ছে
অর্থ জানে না, ফিরে দিস.
যে এটি এমন একটি কিতাব, এর মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। সে পড়তেছে,
কোনো কি নাই, সন্দেহ নাই, সে পড়তেছে।
এই বাচ্চাটা পড়লো, একটা একটা হরফে 10টা 10টা করে নেকি তার আমলনামা দেওয়া হলো।
এই বাচ্চাটা পড়লো একটা কি।